যিশু খ্রিস্ট জন্মের ৫০০ বছর আগে যখন গ্রিক দেশে জ্ঞান বিজ্ঞান চর্চা সর্বব্যাপী বিস্তার লাভ করেছে, ঠিক একই সময় আমাদের এই ভারতীয় উপমহাদেশে ঘটে এক আশ্চর্যজনক ঘটনা। আধ্যাত্মিক মুক্তি লাভের উদ্দেশ্যে বহু মানুষ বিভিন্ন রকম চর্চা শুরু করে এ সময়। মানব জীবনের লক্ষ্য কি, বেদনা থেকে মুক্তি লাভের উপায় কি, জন্মই বা কি, মৃত্যু কাকে বলে, এইসব মৌলিক প্রশ্নের উত্তর জানতে এই অঞ্চলের মানুষ নানান আধ্যাত্মিক সাধনা শুরু করে। তারই ধারাবাহিকতা আমরা দেখতে পাই গৌতম বুদ্ধের জীবন ও কর্মের দিকে তাকালে। রাজপরিবারের সন্তান হয়েও গৌতম বুদ্ধ নিজের জন্য সাধকের জীবন বাছাই করেন। তিনি তার রাজ্য, পরিবার সহ বস্তুজগতের সকল মায়া ত্যাগ করে সন্ন্যাসী হয়ে রাস্তায় বেরিয়ে যান। তার সুদীর্ঘ আধ্যাত্মিক যাত্রায় তিনি উপলব্ধি করেন মানুষের জীবন বেদনাময়, আর এই বেদনার কারণ মানুষ নিজে। মানুষ যদি চায় তাহলে সে কর্মের মাধ্যমে বেদনা থেকে মুক্তি লাভ করতে পারে। এমন আরো বহু দার্শনিক চিন্তা গৌতম বুদ্ধ মানুষের জন্য রেখে গেছেন। এইসব চিন্তার কাঠামোগত রূপ হল বৌদ্ধ ধর্ম। গৌতম বুদ্ধ মানব সভ্যতার ইতিহাসে সবচেয়ে প্রভাব বিস্তারকারী মানুষদের মধ্যে অন্যতম একজন, যার প্রচারিত ধর্মীয় বাণী বৌদ্ধ ধর্ম আকারে ৩৫০ মিলিয়ন মানুষ সরাসরি অনুসরণ করে। কিন্তু তার চেয়েও অনেক বেশি সংখ্যার মানুষ নিজেদের আধ্যাত্মিক চেতনা বিকাশে গৌতম বুদ্ধের বাণীকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে বিবেচনা করে থাকে। যেমন আপনি যদি মার্ভেল সিনেম্যাটিক ইউনিভার্সের একজন ফ্যান হয়ে থাকেন তাহলে নিশ্চয়ই গুরুত্বপূর্ণ অ্যাভেঞ্জার ডক্টর স্ট্রেঞ্জারকে আপনি চিনে থাকবেন। ডক্টর স্ট্রেঞ্জার প্রথম জীবনে ছিলেন একজন বিখ্যাত সার্জন। বহু অসুস্থ মানুষকে সার্জারি করে তিনি সুস্থ করে তুলেছেন। কিন্তু তিনি নিজেই যখন এক গাড়ি অ্যাক্সিডেন্টের কবলে পড়ে নিজের শরীরের উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন, তিনি পৃথিবীর সকল চিকিৎসা থেকে ব্যর্থ হয়ে চলে আসেন তিব্বতে। সেখানে বৌদ্ধ সন্ন্যাসীরা তার চিকিৎসা করেন, তিনি সেখানে সুস্থতা লাভ করেন। সেই সাথে তার আধ্যাত্মিক জাগরণ ঘটে, যা তাকে পরবর্তী জীবনে একজন স্টোন কিপারে পরিণত করে। তিনি ডক্টর স্ট্রেঞ্জার হিসেবে পরিচিতি লাভ করেন। সারা বিশ্বব্যাপী বৌদ্ধ ধর্মের জনপ্রিয়তার বহু নমুনার মধ্যে এইটা একটা। গৌতম বুদ্ধের বাণী সারা বিশ্বে ছড়িয়ে দেবার ব্যাপারে অবিভক্ত বাংলা অঞ্চলের একটা বিশাল প্রভাব রয়েছে। বৌদ্ধ ধর্ম প্রচারে অবিভক্ত বাংলা কি ভূমিকা রেখেছে তারই তত্ত্ব তালাশ আমাদের আজকের এই ভিডিও। আপনারা শুনছেন Daily Headline. সপ্তম ও অষ্টম শতাব্দীতে বাংলা ছিল ভারতে বৌদ্ধ ধর্ম বিস্তারের কেন্দ্রস্থল। সেই সাথে তিব্বতে বৌদ্ধ ধর্ম প্রচার শুরু করেছিলেন প্রাচীন বাংলার বৌদ্ধরা। প্রাচীন বাঙালি বৌদ্ধরা ছিল তিব্বতে বৌদ্ধ ধর্মের প্রথম দিককার পৃষ্ঠপোষক। প্রাচীন বাঙালি বৌদ্ধদের ইতিহাস। প্রাচীনকালে অবিভক্ত বাংলা অঞ্চল তার প্রভাবশালী রাজ্যসমূহের জন্য সুপরিচিত ছিল। এর মধ্যে সবচেয়ে প্রাচীনতম রাজ্যটির নাম হল বঙ্গ। এছাড়াও অন্যান্য বাঙালি রাজ্যগুলি হল গঙ্গারিদ্ধি, পুণ্ড্রবর্ধন, সমতট, হরিকেল এবং গৌড়।
বৈদিক যুগের অবসান ঘটার পর বাংলা বেশ কয়েকটি শক্তিশালী সাম্রাজ্যের অংশ হয়ে ওঠে। এর মধ্যে হরিয়াঙ্ক রাজবংশ, নন্দ সাম্রাজ্য, মৌর্য রাজবংশ এবং শক্তিশালী গুপ্ত সাম্রাজ্যের নাম স্বর্ণাক্ষরে খোদাই করা আছে ইতিহাসের পাতায়। গুপ্তদের পর গৌড়ের রাজা শশাঙ্ক সপ্তম শতকে এক নবযুগ সূচনার মাধ্যমে বাংলাকে একটি স্বতন্ত্র ও পৃথক পরিচয় এনে দেন। ধর্মপ্রাণ হিন্দু রাজা শশাঙ্ক অন্য ধর্মকে তেমন সহ্য করতে পারতেন না। শশাঙ্কের মৃত্যুর পর বাংলার ইতিহাস নিমজ্জিত হয় গভীর অন্ধকারের অতলে। সমগ্র ভূমি ছেয়ে যায় বিশৃঙ্খলা আর অরাজকতার ধূসর ছায়ায়। 750 খ্রিস্টাব্দে স্থানীয় সর্দারদের সহায়তায় গৌড়ের সিংহাসনে আরোহণ করেন সম্রাট গোপাল। সে সময় বিশৃঙ্খলা সরিয়ে সমাজের সকল জঞ্জাল পরিষ্কার করার ব্যাপারে গোপালের ভূমিকা ছিল অনস্বীকার্য। পাল বংশের দ্বারা বৌদ্ধ ধর্মের প্রচার। বিচক্ষণ শাসক গোপাল ছিলেন প্রাচীন বাংলার বিখ্যাত পাল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। প্রাচীন প্রাকৃত ভাষায় পাল শব্দের অর্থ হল রক্ষাকর্তা। গোপালের উত্তরসূরি ধর্মপাল এবং দেবপাল অত্যন্ত সফলতার সাথে উত্তরাধিকার বহন করে নিয়ে যান। এই তিনজনই ছিলেন বিশিষ্ট প্রাচীন বাঙালি বৌদ্ধ এবং তারা সকলেই তাদের শাসনামলে বৌদ্ধ দর্শনকে ব্যাপকভাবে প্রচারে মগ্ন ছিলেন। পালদের হাত ধরেই ভারতে বৌদ্ধ ধর্মের প্রসার ঘটে। তারা বিভিন্ন স্থানে বৌদ্ধ ধর্মীয় মঠ নির্মাণ করতেন। বৌদ্ধ ধর্ম ও দর্শন সম্পর্কিত যে কোনো আলোচনাকে তারা উৎসাহ দিতেন। বাইরের রাজ্য থেকে কেউ তাদের ধর্মগ্রন্থ অধ্যয়নের জন্য আসলে তাদেরকে মন খুলে সাহায্য করা হতো। ধর্মপাল এবং দেবপাল উভয়ই ইতিহাস বিখ্যাত নালন্দা এবং বিক্রমশিলা সহ বহু বিশ্ববিদ্যালয় এবং শিক্ষাকেন্দ্র নির্মাণ এবং পুনর্নির্মাণের সাথে যুক্ত ছিলেন। খ্রিস্টীয় অষ্টম শতাব্দীতে পাল সম্রাটদের দৃঢ় পৃষ্ঠপোষকতার দরুন ভারতের সমভূমি পেয়েছিল বেশ কিছু মেধাবী বৌদ্ধ ব্যক্তিত্ব। অষ্টম শতাব্দীতে তিব্বতের রাজা ত্রিসং দেতসেনের আমন্ত্রণে সেখানে পা রেখেছিলেন কিংবদন্তি ভারতীয় বৌদ্ধ রহস্যবাদী গুরু পদ্মসম্ভব। গুরু পদ্মসম্ভব তিব্বতে তান্ত্রিক বৌদ্ধ ধর্ম প্রবর্তনের পাশাপাশি সেখানে একটি বৌদ্ধ বিহার প্রতিষ্ঠা করেন। একই শতাব্দীতে বিখ্যাত বৌদ্ধ গুরু শান্তরক্ষিত সেখানে গিয়েছিলেন। তাদের এই যাত্রার পিছনে বাংলার পাল সম্রাটদের সরাসরি পৃষ্ঠপোষকতা ছিল। প্রাচীন বাঙালি তিলোপা। 988 খ্রিস্টাব্দের দিকে তিলোপা নামে এক প্রাচীন ভারতীয় বাঙালি জ্ঞানার্জনের উদ্দেশ্যে গৃহত্যাগ করেন। ধারণা করা হয় চট্টগ্রামে এক ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেছিলেন তিনি। জ্ঞানপিপাসু তিলোপা জ্ঞানান্বেষণে ঘুরে বেড়ান পুরো ভারত জুড়ে। শিক্ষা লাভ করেন বিভিন্ন পণ্ডিত গুরুর থেকে। শেষ পর্যন্ত তিনি থিতু হন নেপালে। ওখানে এক গুরুর কাছ থেকে দীক্ষা নেওয়ার সময় নির্বাণ বা সিদ্ধি লাভ করেন তিনি। তিলোপা ছিলেন একজন পরিশ্রমী বৌদ্ধ সাধক। তিলোপার শিষ্যত্ব গ্রহণ করে তার দর্শন বিদ্যালয়ের অংশ হন নারোপা নামে একজন লোক। গুরুর মতো তারও জন্ম এক প্রভাবশালী বাঙালি পরিবারে। কথিত আছে, স্ত্রীর সাথে বিবাহ বিচ্ছেদের পর নারোপা বাড়ি ছেড়ে চলে যান একজন বৌদ্ধ সন্ন্যাসী হিসেবে নিযুক্ত হওয়ার উদ্দেশ্যে। কিন্তু তার প্রবল আগ্রহ তাকে ধাবিত করে নালন্দা বিশ্ববিদ্যালয়ের পথে। নালন্দায় ভর্তি হবার পর তিনি বিভিন্ন বিষয়ে সেখানে অধ্যয়ন শুরু করেন। নালন্দার একজন মহান পণ্ডিত হিসেবে চারপাশে শুরু হয় তার জয় জয়কার। নারোপার সকল ছাত্রের মধ্যে মারপা ছিলেন অন্যতম।
এই মারপা বৌদ্ধ ধর্মের সমস্ত জ্ঞান তিব্বতে নিয়ে এসেছিলেন। গুরু নারোপার একজন শিষ্য হিসেবে মারপা বৌদ্ধ ধর্মের সমস্ত নীতিসমূহে সিদ্ধি লাভ করেছিলেন। দীক্ষা সমাপ্তির পর গুরু নারোপা ছাত্র মারপাকে বৌদ্ধ ধর্মের একজন প্রতিনিধি হিসেবে তিব্বতে পাঠান। উদ্দেশ্য সেখানকার মানুষের মাঝে শান্তির বাণী প্রচার। তিব্বতীয়রা বর্তমানে নারোপাকে অন্যতম শ্রেষ্ঠ বৌদ্ধ মহাসিদ্ধ হিসেবে বিবেচনা করে থাকে। অতীশ দীপঙ্করের আখ্যান। অতীশ দীপঙ্করকে বৌদ্ধ ধর্মের অন্যতম শ্রেষ্ঠ গুরু হিসেবে সম্মান করা হয়। তিনি তিব্বত, সুমাত্রা এবং ভারত ও এশিয়ার বিভিন্ন স্থানে বৌদ্ধ ধর্মের শান্তি ও অহিংসার বার্তা ছড়িয়ে দেওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। পিতা কল্যাণশ্রী ও মাতা প্রভাতীর কোল আলো করে রাজকীয় এক বংশে জন্মগ্রহণ করেন ক্ষণজন্মা এই মহাপুরুষ। বর্তমান বাংলাদেশের মুন্সিগঞ্জ জেলার বজ্রযোগিনী গ্রাম ছিল তার জন্মস্থান। শৈশব থেকেই তার জ্ঞান মহিমা সবাইকে অবাক করে। যুবক বয়সেই তিনি জ্যোতির্বিদ্যা, যুক্তিবিদ্যা, ব্যাকরণ, সাহিত্য, ধ্যান বিজ্ঞান, শিল্প ও সঙ্গীতের বিষয় দক্ষ হয়ে ওঠেন। এর পাশাপাশি তিনি বৈষ্ণব, তান্ত্রিক হিন্দু এবং শৈব ধর্মের দীক্ষাও আয়ত্ত করেছিলেন। এরপর তিনি বৌদ্ধ ধর্মকে আরো সূক্ষ্মাতি সূক্ষ্মভাবে জানার আগ্রহে উদ্গ্রীব হয়ে ওঠেন। তার প্রচণ্ড জ্ঞান তেষ্টাই তাকে পৌঁছে দিয়েছে সফলতার স্বর্ণশিখরে। 11 শতকের গোড়ার দিক অতীশ দীপঙ্কর ইন্দোনেশিয়ার সুমাত্রা দ্বীপে ভ্রমণ করেন। সেখানে মোট 12 বছর অবস্থান করে তিনি বিভিন্ন বিষয়ে জ্ঞান অর্জন করেন। ভারতে ফিরে আসার পর তাকে বিক্রমশিলা বিশ্ববিদ্যালয়ের দায়িত্ব দেওয়া হয়। এর কয়েক বছর পর তিব্বতীয় রাজার একজন দূত আসেন বিশ্ববিদ্যালয়ে। তিনি অতীশ দীপঙ্করকে অনুরোধ করেন তার সাথে তিব্বতে গিয়ে সেখানকার মানুষকে জ্ঞানের আলোয় উদ্ভাসিত করার জন্য। তিব্বতে পা রাখার পর নিজ জ্ঞান ও প্রজ্ঞা দ্বারা সেখানকার লোকজনকে তিনি আকৃষ্ট করেছিলেন, বানিয়েছিলেন বহু অনুসারী এবং শিষ্য। তিব্বতের মঠগুলোতে দ্বিতীয় বুদ্ধের পদে তিনি উন্নীত হন, যার প্রভাব ও খ্যাতি আজও অব্যাহত রয়েছে। পাল যুগের বৌদ্ধ বিপ্লব থেকে দারুণ উপকৃত হয়েছিল তিব্বত। বাঙালি তিলোপা, নারোপা এবং অতীশ দীপঙ্কর তিব্বতীয়দের হৃদয় চিরকাল বেঁচে থাকবেন। তিব্বতীরা তাদের শান্তি ও সার্বজনীন শুভেচ্ছা বার্তার জন্য আজ বিশ্বজুড়ে সুপরিচিত। শান্তি ও অহিংসায় বিশ্বাসী মানুষেরা এখনও তিব্বতকে সেই স্থান হিসেবে বিবেচনা করে যেখানে এই জ্ঞানের সূচনা হয়েছিল এবং তা বাস্তবায়িত হয়েছিল প্রাচীন বাঙালি বৌদ্ধদের দ্বারা। Daily headline, Dhaka.